ইন আলহামদুলিল্লাহ। তো প্রতি দুইশো জনে একজনকে ফ্রি উমরা, তাও আমার সাথে রমজানে, সবার জন্য সবসময় সুযোগ। তো কাবা শরীফকে সামনে রেখে ওয়াদা করছিলাম যে প্রত্যেক বছর একটা কাফেলা ফ্রি উমরা করাবো। এই জন্য এজন আর আমি খুব লজ্জিত, কারণ বাংলাদেশে প্রথম আমি ফ্রি এবং সত্তর হাজার টাকা উমরা চালু করছিলাম একদম সেবার নিয়তে। মক্কায় বড় বিল্ডিং নেই, সারা বছরের জন্য এই প্রোগ্রাম অনেক খরচা করি, কিন্তু কিছু বাধা আইনি কারণে পারি নাই। আর আজকে সেই উমরা দিয়ে ব্যবসার ক্যাম্পেইন করতেছি। তো অনলাইনে যখন দেখি বিভিন্ন মানুষ উমরা নিয়ে ক্যাম্পেইন করে, লজ্জা লাগতো আমার। যাই হোক, প্রথম প্রথম লাগতো, এখন ভেঙে গেছে। ব্যবসা করি, লাভ করি, কিছু আপনাদের মধ্যে শেয়ার করলাম। আর রমজানে একটা কাফেলা নিয়ে উমরা করলাম, আমার কাছেও ভালো লাগলো। আর দুইশো জনের নাম জমা হলে যেহেতু একটা লটারি জেতার চান্স বেশি, সবাই দোয়া দরুদ বেশি পড়বে। আবার দুশো জন হয়ে গেলে এটি ফালাই দিলাম, নতুন দুশো হইলে আবার লটারি করলাম। হ্যাঁ, কিন্তু পুরানগুলো যে একদম ফালাই দেবো না, আবার সবগুলো মিলে একটা বড় লটারি করবো। এটা হলো হজের, হইতে পারে এটা আমার সাথে, হজ হচ্ছে আমার পক্ষ থেকে। এখন কেমনি এই লটারিতে অংশ নেবেন এটা সবার জন্যই না, কিছু লোকের রিকোয়েস্ট করবো আপনার এখানে নাম লেখান না যে। তো এক হচ্ছে আমার প্রতি আপনার মহব্বত থাকতে হবে, আমার পেজে সাপোর্ট থাকতে হবে। অনলাইনে ওষুধ বেশি এই জন্য অনেকে খারাপ ভাবে এবং বলেও, প্রিয় ভাই আমি তো অন্যদের মতো ডাকাতি করি না। কত কষাই ডাক্তার ল্যাব আছে, হাকিম আছে, যাইতে বড় বড় টেস্ট দেয়, অনেক টাকার ওষুধ ধরায় দেয়। আমি তো মাত্র তিনশো টাকা লিভার টোন, পাঁচশো টাকার স্যাম্পল, এগুলোর জন্য বিজ্ঞাপন করি। এটাতে তো বোঝার দরকার যে আমি আগে আপনার ভালো চাই, পরে ব্যবসা চাই। মনে করেন এগুলো সব মাং নাই বানাই, কিন্তু অনলাইনে বিজ্ঞাপন দিলে তো এক দুইশো টাকা খরচা যায় প্রত্যেকটার পিছনে। যেহেতু আমার ব্যবসার সত্তর পার্সেন্ট পুরান রোগীদার রিপিট, এজন্য আমার আলহামদুলিল্লাহ চলে যায়। আচ্ছা, আমাকে খারাপ বলেন অসুবিধা নাই, পৃথিবীর সবচেয়ে জঘন্য মানুষ আমি, এটা আমিও মানি, কিন্তু আমার ওষুধকে কেন খারাপ বলবেন? এত সাক্ষী প্রমাণ দিতেছি, রোগীদের নাম ঠিকানা নাম্বার দিতেছি, মনে করেন সব বুয়া। এরপরও তো আপনাকে আমি ফ্রি খাওয়ার সুযোগ রাখছি। দেশের প্রত্যেকটা থানায় আমার প্রতিনিধি, আপনি বললেই আপনার এলাকায় যায় ফ্রি খাওয়ায় চলে আসবে। আর কিছু লাগে? বাকিরও তো সুযোগ রাখছি, বিশেষ শর্তে সাক্ষী দিলে দেই। আচ্ছা, খারাপ জিনিস থাকলে কি আমি মানুষকে ফ্রি বাকি খাওয়াইতাম আর পাঁচশো টাকার স্যাম্পলের জন্য মানুষকে বলে নিতে বলতাম? এত এত আলেম উলামা মাঠ পর্যায়ে এলাকার মানুষের কাছে হাতে হাতে দিচ্ছে হিম্মতের সাথে। খারাপ জিনিস হলে হিম্মত পাইতো, ভয় পাইতো না তারা। কারণ আপনার এলাকার মানুষ খারাপ দিলে কালকে ধরতে পারবেন। আর আমি তো দূরের, আর আমি কতবার বলি যে আমি যদি ক্ষতিকর জিনিস দেয়া থাকি তাহলে আমি আখরাতে দায়ী থাকবো, বারবারই তো বলি আমার জায়গায় সঠিক জিনিস আমি দিই। যা হোক, আবেগের কথা অনেক বলে ফেলালাম। এখন দুইশো জনে একজন যে লটারি, এটা কারা? যারা সাত হাজার টাকার ভিআইপি ফাইল নেবেন ওদের জন্য এটা। আমভাবে একটা লটারি কুপন ছাড়বো, ওইটা সবার জন্য, আমার ওষুধ কিনুন না কিনুক। এখন সাত হাজার টাকার ভিআইপি ফাইল যারা নেবে এদের মধ্যে যারা বড় লোক আছেন তাদের কাছে আমি অনুরোধ করি যে এই সুযোগটা যারা মধ্যবিত্ত গরিব ওদের জন্য দেন। আমার কাছে অনেকে পনেরো বিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকার ওষুধ নেয় বিদেশে, এরকম যে হুজুর দামি জিনিস কি আছে, আপনাদের তো টাকা আছে প্রিয় ভাইরা, আপনাদেরকে রিকোয়েস্ট করি যে এই যে এখানে নাম যারা নিবে সবাই তো লেখাবে না, অনুরোধ করবো যে যারা মধ্যবিত্ত, যারা প্রথমে পাঁচশো টাকার স্যাম্পল খাইছে, ফ্রি খাইছে, কষ্ট করে টাকা জমায় এখন সাত হাজার ফাইল নিছে, এরার সুস্থতার একটা আশা তো থাকলোই, আবার একটা উমরার আশাও থাকলো, ওদেরকে এই সুযোগটা দিয়েন যে। আর আমভাবে যে ফ্রি উমরা কুপনটা এটা এখনো বানায় নাই, বানানোর পরে প্রতিনিধির মাধ্যমে বিলি করবো, ওইটা সবার জন্য। ওইখান থেকে কয়েকজনকে নেবো, যে রমজানে কাফেলা মিলাইতে যে কয়দিন শর্ট পরে এই লটারির মাধ্যমে নিয়ে নিব। তাহলে যারা আমার ভিডিও দেখতেছেন সবার জন্য আশা রইল। এখন স্পেশাল যে লটারি দুইশো জনের, এটার মধ্যে ঢুকবার লাগে কেউ প্রথমেই সাত হাজার টাকার ফাইল নিয়েন না, যে আপনারা পয়লা যাচাই করেন, ফ্রি খাওয়ার সুযোগ রাখছি খান, বাকিটাও খান। আমার অনুরোধ যে পাঁচশো টাকার স্যাম্পল বা পনেরোশো টাকার নিবেন, টাকা পয়সা দিবেন, এগুলোতে তো খরচা হয়, আমার সুযোগ আমি দিব, সবাইকে নিবেন নাকি? তো এগুলো খাওয়ার পর আপনার আল্লাহর হুকুম আপনার উপরে আছে কিনা নিশ্চিত হইবেন। এখন সঠিক জিনিস দেওয়ার পর আল্লাহর হুকুম না থাকলে মানুষ সুস্থ হবে না, বা আল্লাহ তাআলা চাইলে খারাপ জিনিস সুস্থতা দিতে পারেন। এজন্য আমি কম দেই যে কমের মধ্যে আল্লাহর হুকুমটা বুঝুক। এরপরে আপনারা টাকা পয়সা জমায়া এখন সাত হাজার টাকার লগে অফারটা কেন দিছি? কারণ হাফ কোর্স আমি ইদানিং চালু করে দিছি, আগে হাফ কোর্স দিতাম না। আমার এই যে অর্ধেক কোর্স খায়া মানুষ মোটামুটি সুস্থতায় পায়, ওষুধ খাওয়া ছাড়া দেয়। এই কারণে আমি চাই যে পুরো কোর্সটা মানুষ শেষ করুক। আর ফুল কোর্স দিলে আমি যে হরমোন বুস্টারও দিতে পারি, তো ওনারা পরিপূর্ণ একটা সুস্থতার আশা আবার ফ্রি উমরার আশাটাও করতে পারেন। এজন্য ফুল কোর্সের লগে এই উমরার লটারি অফারটা দিলাম। যাই হোক, পরিশেষে বলবো যে আমার এই পেজটাকে সাপোর্ট করবেন, যারা সাপোর্ট করে ওদের জন্য আমার বিশেষ দোয়া আছে, আপনাদের নামে একটা বিশেষ দানও করি। আর এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন যে আমি যে উদ্যোগ নিলাম এটা কেমন হলো। আম মানুষের জন্য সুযোগ রইলো, বিশেষ লোকের জন্য সুযোগ রইলো। আল্লাহ তাআলা প্রতি বছর রমজানে বড় কাফেলা নিয়ে আর কবুলিয়াতের উমরা করার তৌফিক দান করেন, আমিন।